নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম। আজকে বানাবো আমি ডিম আলু দিয়ে কাটলেট। কি বলে তো সবার জন্য, তার জন্য ডিম নিয়েছি, এখানে আলু নিয়েছি। ডিম আর আলু সিদ্ধ করে নিই প্রথমে কাটলেট বানানোর জন্য। ডিম আলু দিয়ে কাটলেটটা বানাবো। ডিমটা সিদ্ধ করে নিই, আলুটাও একসঙ্গে সিদ্ধ করে নিই। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। এখনও সিদ্ধ হয়নি, এই দেখো আলুটা সিদ্ধ করে নিলাম আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমটা ছুলিয়ে নিই। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, নিয়েছি আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এখন পেস্টটা লাল হয়ে গেছে, একটু মিশিয়ে দিয়ে দিই। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন একটু নেড়ে ভেজে নেব। নিয়েছি আমি বিস্কিটের গুঁড়া, এখানে ডিম সিদ্ধ, আর এখানে নিয়েছি একটা ডিম ফাটিয়ে। এখন ডিমটার মধ্যে দিয়ে দিই একটু লবণ, দিয়ে ফাটিয়ে নেব। আর এদিকে আলুটা হয়ে গেছে, আলুটা নামিয়ে নেই। ঠান্ডা হয়ে গেছে, এখন আলুটাকে আমি এমন করে নেব, লম্বা আকারে করে নিলাম। এখন মাঝখানে একটা ডিম ঢুকিয়ে দিই।
এই দেখো, সুন্দর করে করে নিলাম। এখন ডিমের মধ্যে চুবিয়ে, বিস্কিটের গুঁড়োটার মধ্যে চুবিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, হালকা গরম। দিয়ে দিই। এই দেখো, লাল লাল করে ভেজে নিই। আঁচটা একদম কমিয়ে কমিয়ে ভাজতে হবে। গেছে। বানিয়ে আজকে একদম সহজভাবে বানিয়েছি ডিমের কাটলেটটা। তোমরাও এভাবে বানিয়ে খাবে আর কমেন্ট করে হ্যাঁ, কেমন হয়েছে।
জানাবে।
যদি ভালো লাগে
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, সবাই ভালো থাকবে, হ্যাঁ, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।
সুস্থ থাকবে।